মা বোনেরা অনেক কষ্টের টাকা দিয়েছে। আমাদের কথাগুলো যাতে ডক্টর ইউনূস সাহেব মাননীয় উপদেষ্টা, তার কাছে আমরা আবেদন চাইতেছি যে জসিম স্যারকে সে যাতে গ্রেপ্তার করে আর আমাদের টাকা যাতে ফেরত চাই। আমাদের টাকা সবার কাছে যাই, সেনাবাহিনীর কাছে যাইতেছি, তারাও আমাদের কোনো কথা পাত্তা দেয় নাই। আমাদের আজকে 4-5 বছর ধরে ঘুরতেছি, কেউ আমাদের কথা পাত্তা দেয় নাই। অনেকে মারাও গেছে, টাকার টেনশন, অনেকে মারা গেছে, কেউ 7 লাখ, কেউ 10 লাখ, এরকম টেনশনে অনেকে মারা গেছে। অনেকে কত কাকতি মিনতি করছে, তাও ওর কথা শুনে। আমাদের কাছে আমাদের এক ভাই আমাদের সাথে লড়াই করতে চাইছিল, যে আমাদের পাশে ছিল, সেই ভাইটারে সে নির্মমভাবে নিয়ে মামলা ধরাইয়া দিয়েছে, কত মিথ্যা মামলা ধরাইছে যে ছাত্র নেতা ছাত্র আন্দোলনে মামলা ধরাইয়া দিছে, ঠিক আছে। কারণ আমি ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই বারবার যে আমাদের এই মা বোনের অনেক কষ্টের টাকা সে যাতে একটু আমাদেরকে একটু খেয়াল করে। আমি এটাই ডক্টর ইউনূস স্যারের কাছে আবেদন জানাইতেছি, ঠিক আছে।
বর্তমান যে ডাক্তার ইউনূস স্যার আছে, তাকে সরকার আছে, তাকে অনুরোধ জানাচ্ছি, আমরা এই কর্ণফুলী বানের প্লাসার আমরা চাই আমগো এই গ্রাহক 30 যে গ্রাহক আছে, 30,000 যে গ্রাহক আছে, সবটি টাকা চাই আমরা। এর জসিমকে গ্রেপ্তার করা উচিত। এক র্যাবে ধরছে, আবার জামিনে বাইরে গেছে। আমরা চাই সবটি মিলা এই জনগণ মিরপুর থেকে যে আমরা আছি এই শ্রমিক আন্দোলনের সময় আমরা চাই জসিমের গ্রেপ্তার জরুরিভাবে হোক। আর আমগো ছোট ভাই একজন আছে আলামিন করে, তার মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে দেখিয়া তার জামিনে চাই আমরা। তার যে কোনো ধরনের হেও এ হোক, আমগো না ভুক্তভোগী গার্মেন্টসে চাকরি করে টাকা থইছে, আমরাও টাকা থইছি, আমগো ছোট ভাইকেও ধরে লয়ে গেছে, এর মধ্যে টাকার কথা কয়ে তারে মামলা করে লয়ে গেছে, যে ভাষণ দেয় তাকেও এবেলে ধরে লয়ে যাচ্ছে প্রশাসন, যে মিথ্যা মামলা করে। আমরা চাই প্রশাসনের দ্বারা জনগণের সাথে থাকুক আর জনগণের কথা শুনে সে জসিমকে এবেলে ধরুক। এই যে আমাকে পোস্টার দেওয়া আছে, জসিমকে ধরে লয়ে গেছে এবেলে টাকা লয়ে। আচ্ছা, আমরা চাই সবটি এবেলে ভাগ্য আমগো টাকা দানে দিতে হয়, এটাই আমগো দাবি। সবটি ভাই বোনের সবটি বাসা বাড়ি, রিক্সা চালক, তারপর ভ্যান চালক, কাগজ টোকায় খায়, তারা সবটি এই টাকা রাখছে এই জায়গায় কর্ণফুলীতে। আমরা চাই 2022 সাল থেকে 21 সাল থেকে এবারে টাকা দেবো দেবো দেখে আমগো টাকা দেয় নাই। সবটি তারে টাকা আছে, তারিখ দেওয়া আছে, টাকা দেয় নাই। আবার কাগজ লয়ে গেছে টাকার কথা কয়ে, টাকা মূল্যও দেয় নাই। আমগো প্রমাণ আছে, কাগজ দেয় নাই, এটা আমাদেরও আছে, টাকার কোনো মূল্য দেয় নাই, স্লিপ টাকা বই সহ নিয়ে গেছে। তারপরও।
এই যে আমি বাই করতেছি আমার কাগজ, এই যে আমার কাগজ সবই আছে। এই কাগজে টাকার মূল্য দেয় আমার সব ওই খাতা আমার ওই যে ই আছে সবাই লয়ে গেছে গা, মাগার আমার টাকা দেয় নাই। তারপরে ওই যে কাগজের ই আছে, মাগার টাকার মূল্য দেয় নাই। আমি প্রশাসন আর ডাক্তার ইউনূস স্যারকে বলতে চাচ্ছি, বর্তমান সরকারের দ্বারে এই টাকাটি আমগো গরিব অসহায় মানুষকে টাকাটা জানি দেওয়া হয়, এটাই আমাকে প্রত্যাশা। আর ডাক্তার ইউনূস স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনকে অনেক কিছুই করছে, আমগো গরিব অসহায় দ্বারা একটু পাশে দাঁড়ান। আমগো এই যে টাকা টোকন দিয়েছে, অনেক মা বোনেরা হাত করছে, কেউ ঘর হারা আছে, জামাইও আবার ছাইরা দিছে, ছয় করছে, ছয় জামাই ছাইরা দিছে, তারপর অনেক সংসার ভেঙে যাচ্ছে। আপনারা এটাই প্রশাসন সাংবাদিকের দ্বারা যাচ্ছি, আপনারা এটা ভালো মতন প্রচার করেন।